নদিয়ার নবদ্বীপ গৌরাঙ্গ সেতুতে ফের বড়সড় ফাটল, ভারী যান চলাচল বন্ধ করল পুলিশ প্রশাসন। বৃহস্পতিবার সাত সকালে চৈতন্যভূমি নবদ্বীপ গৌরাঙ্গ সেতুতে বড়সড় ফাটল দেখা দেওয়ায় সকাল থেকেই ভারী যান চলাচল বন্ধ করল পুলিশ প্রশাসন। অপরদিকে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন পূর্ত দপ্তরের নদিয়া জেলা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ওয়ান বুলবুল ইসলাম। ঘটনাস্থলে এসে বিষয়টি খতিয়ে দেখে দ্রুত কাজ শুরু করার পরামর্শ দেন। সেই মতো জেলা পূর্ত দপ্তরের পক্ষ থেকে গৌরাঙ্গ সেতুর যে অংশে ফাটল ধরেছে সেই জায়গাটি বাঁশ দিয়ে ঘিরে যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছে মেরামতির কাজ। অপরদিকে মেরামতের কাজ চলাকালীন যাতে গৌরাঙ্গ সেতুতে ভারী যানবাহন না ওঠে সে বিষয়টির দিকে নজর দিতে পুলিশ প্রশাসনের তরফ থেকে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। নবদ্বীপ থানা এবং ট্রাফিক পুলিশের পক্ষ থেকে শুরু হয়েছে নজরদারি। অন্যদিকে কৃষ্ণনগর থেকে বর্ধমান যাওয়ার পথে গৌরাঙ্গ সেতু ক্ষতিগ্রস্ত হওয়ায় এলাকা পরিদর্শন করেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। প্রায় বছর দুয়েক আগে একই জায়গায় ফাটল ধরেছিল গৌরাঙ্গ সেতুতে। পুনরায় ফাটল এবং সেতুর অবস্থা দেখে তড়িঘড়ি যানবাহন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে সেতুর উপর দিয়ে। পুলিশ প্রশাসনের তরফ থেকে শুরু হয়েছে নজরদারি, যুদ্ধকালীন তৎপরতায় চলছে কাজ।
তিন ইঞ্চি দুইশো তো।
দেখো কি পরিস্থিতি, দেখেছো? দেখেছো? এই দেখো, দেখো
আমাদের একটা ছোট্ট একটু
থেকে অল্প একটু সমস্যা মনে হচ্ছে, আমরা ডিটেল ইন্সপেকশন করছি, করে ফাইনাল কি হয়েছে বলতে পারবো। আপাতত এক সাইড দিয়ে অল্প ভারতের গাড়িগুলো চলাচল করছে। আমরা বিকেল নাগাদ ডিটেলসে বলতে পারবো কি হয়েছে। তো খুব বেশি কিছু সমস্যা হয়নি আপাততভাবে মনে হচ্ছে। নমস্কার।
মোটামুটি কদিন বন্ধ থাকতে পারে?
সেটা এখনই বলতে পারবো না, সেটা বিকেল নাগাদ আমি আমরা দেখছি, আমরা ইন্সপেকশন করছি।
ওরা বলছেন যে আমরা চেষ্টা করছি খুব তাড়াতাড়ি যাতে এটাকে নর্মাল সিচুয়েশানে পাঠানো যায়। ভেঙে যায়নি, খালি পাতিটা সরে গেছে, সেটা আর কি যাতে খুব তাড়াতাড়ি রিকভারি করা যায় তার জন্যে চেষ্টা করবেন। আমরাও চাই তারা খুব তাড়াতাড়ি ব্যাপারটা নিয়ে ঠিক করুক, কারণ এটা একটা সরকারের খুব নয়, এটা একটা ইমার্জেন্সি রাস্তা। এই ইমার্জেন্সি রাস্তাটা আর এই সময়টা তাহলে পুজোর টাইমটায় মানুষের সব থেকে বেশি বিজিয়েস্ট জায়গা হচ্ছে এটাই। ধর্মীয় স্থান বলতে এটাই একমাত্র ধর্মীয় স্থান, যেটা হচ্ছে সমস্ত মানুষই একবার এই সময় দেখা করতে আসে। NABADWIP এমন একটা জায়গা। সুতরাং যাই হোক না কেন, আমরাও চাই যেন খুব তাড়াতাড়ি এটাকে তাহলে।